দুই হাজার তেরো সাল পাঁচই মের আগ পর্যন্ত বা পাঁচই মের পরবর্তী কিছু সময় পর্যন্ত অনেক টাকা দিয়ে আমার দেশ পত্রিকা বিক্রি হয়েছে। সেখানে কিন্তু প্রথম আলোর ধরাছোঁয়ার কোনো বিষয় ছিল না বা প্রথম আলোকে নিয়ে মানুষ ভাবে নাই। প্রথম আলোর বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। তাদের অফিসে, বিশেষ করে প্রথম আলো ডেইলি স্টারের অফিসের সামনে সমাবেশ বা প্রচণ্ড প্রতিবাদের ঝড় স্রোত আমরা দেখেছি। এমনকি যে প্রতিবাদ আমরা কখনো আগে দেখিনি সেটাও আমরা লক্ষ্য করেছি। তো প্রথম আলোকে নিয়ে একটি গোপন বিষয় আসলে কেউ আলোচনা করছে না। একটা পত্রিকা আসলে ষোলো কোটি বা সতেরো কোটি মানুষের হৃদয়কে জয় করতে পারবে না বটেই, তবুও প্রায় বাংলা ভাষাভাষী সকল মানুষের কাছে প্রথম আলো পৌঁছে গিয়েছে। প্রথম আলো মুসলমান ধর্মাবলম্বী মানুষের হৃদয়ে আঘাত করেছে, রক্তক্ষরণ করেছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গাত্মক ছবি প্রকাশের পাশাপাশি ইসলামিক কিছু বিষয় নিয়ে তাদের অনেক চুলকানি আছে, সেটা আমরা লক্ষ্য করেছি। এমনকি ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনেরা যে প্রতিবাদ করছে তারও কিন্তু আসলে যৌক্তিকতা রয়েছে, এটাও আমরা অনেকাংশে সত্য বলে দাবি করতেই পারি। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে না বা যারা অতি উৎসাহী তারা কিছু বলছে না, বা যারা ইসলামকে বা মুসলিম হিসেবে নিজেকে খুব ভালো একজন মমিন বা মুসলিম দাবি করেন তাদের কাছ থেকে আমরা একটা বিষয় পাচ্ছি না। শুধুমাত্র daily star, প্রথম আলো তাদের বিরুদ্ধাচারণ, তাদের অফিসে গিয়ে প্রতিবাদ করা, সমাবেশের মতো প্রতিবাদ মিছিল করা, স্লোগান করা, সেটাই দেখছি। আসলে মূল যে বিষয়টি নিয়ে কেউ এখন আলোচনা করছে না, বা আমরা অনেক সময় দেখছি ফেসবুকে অনেকে পোস্ট করছে, সেটা হচ্ছে মানে প্রথম আলোকে এতটা বা ডেইলি স্টারকে এতটা কেন গুরুত্ব দেওয়া হচ্ছে, এতটা গুরুত্ব পাওয়ার মতো কি এই পত্রিকাগুলো যোগ্যতা রেখেছে এখন পর্যন্ত? তো এটার প্রশ্ন একটাই, হ্যাঁ যোগ্যতা এখন পর্যন্ত আছে বিধে হয়তো প্রথম আলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আমি এই কথাগুলো এই জন্য বলছি যে যারা ইসলামকে ভালোবাসে, যারা মুসলিম দাবি করে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ব্যঙ্গাত্মক ছবি প্রকাশ করেছে তাদেরকে ঘৃণা করে, রাসূলের প্রতি ভালোবাসা বহিঃপ্রকাশ করছেন, অথবা যারা রাষ্ট্র বিষয় নিয়ে কথা বলছেন বা ভারতীয় দোসর বলছেন, তাদের আসলে অন্য বিষয়ে একটু উদ্যোগী হওয়া উচিত। প্রথম আলোকে বা ডেইলি স্টারকে এক পাশে রেখে প্রথম আলো বা ডেইলি স্টারকে টেক্কা দিয়ে জনগণের হৃদয়কে স্পর্শ করতে পারে, জনগণকে জনগণের ভিতরে বিশ্বাস যোগাতে পারে এমন একটা বা দুটো পত্রিকা আসলে প্রতিষ্ঠা করা উচিত। রাষ্ট্র যদি এটার দায়িত্ব না নেয়, যারা উদ্যোক্তা আছেন, শিল্পপতি আছেন, যারা ইসলামকে ভালোবাসেন বা যারা বড় বড় প্রতিষ্ঠানের মালিক, তারা যদি উদ্যোগী হয়ে নতুন একটি পত্রিকা প্রতিষ্ঠা করে, প্রকাশ করে, মানুষের কাছে পৌঁছে দেয় সুন্দর সুন্দর সংবাদ যা মানুষের হৃদয়কে স্পর্শ করবে, যারা যা যে তথ্যগুলো, যা সংবাদগুলো মানুষ বিশ্বাস করবে, তখন দেখবেন প্রথম আলো বা ডেইলি স্টারের দিকে মানুষ খুব বেশি একটা নজর দিবে না, ভাববে না। কিন্তু এখন আমরা লক্ষ্য করছি যারা প্রতিবাদ করছেন, যারা প্রথম আলোকে ঘৃণা করছেন বা ডেইলি স্টারকে ঘৃণা করছেন, তাদের অধিকাংশ মানুষ বা তারা অধিকাংশই প্রথম আলো পত্রিকা পড়েন। না পড়লে তো তারা আসলে প্রথম আলোর বিরুদ্ধে যেতেন না। এখন করণীয়টা হচ্ছে প্রথম আলোর মতো অথবা তার থেকে আরো ভালো পত্রিকা প্রতিষ্ঠা করা। আমরা হয়তো অ্যারোমেটিক সাবানের কথা আমরা শুনেছি, কেয়া সাবানের কথা আমরা শুনেছি, তিব্বত স্নোর কথা শুনেছি। তো এগুলো কিন্তু এখন আর আবেদন রাখে না মানুষের হৃদয়ে। মানুষ এগুলো ভুলে গেছে, কেউ হয়তো কখনো সখনো এগুলা ব্যবহার করে। এটাই জন্য বললাম যে একটা জিনিস যখন মানুষের হৃদয় থেকে সরে যায়, হৃদয়কে আর স্পর্শ করতে পারে না, ওটার আর মূল্য থাকে না। মানুষ কিন্তু গুরুত্ব পাওয়ার জন্য বা মানুষের হৃদয়কে স্পর্শ করে এমন বিষয়ের প্রতি মানুষের আগ্রহ থাকে। তো যদি ভালো মানের একটা পত্রিকা যদি প্রতিষ্ঠা করা যায়, যেখানে মানুষের কথা মানুষ শুনবে, মানুষ ভাববে যে না, এটাই তো আমার মনের কথা। আপনারা হয়তো আপনাদের মনে আছে দুই হাজার তেরো সাল পাঁচই মের আগ পর্যন্ত বা পাঁচই মের পরবর্তী কিছু সময় পর্যন্ত অনেক টাকা দিয়ে আমার দেশ পত্রিকা বিক্রি হয়েছে। সেখানে কিন্তু প্রথম আলোর ধরাছোঁয়ার কোনো বিষয় ছিল না, বা প্রথম আলোকে নিয়ে মানুষ ভাবে নাই। কারণ প্রথম আলোকে নিয়ে যদি ভাবতো বা ডেইলি স্টারকে নিয়ে যদি ভাবতো, তাহলে তো মানুষ আমার দেশ পত্রিকা পাঁচশো টাকা দিয়ে কিনতো না, প্রিন্ট করে এই পত্রিকা মানুষ কিনে নিত না, পড়তো না। তো এখন বিষয়টা হচ্ছে মাঝে মাঝে প্রতিবাদ ভালোবাসার মাধ্যমে প্রকাশ করতে হয়, মানে ভালোবাসা, বিনয়, সহানুভূতিশীল, সহনশীল হয়ে প্রতিবাদ প্রকাশ করতে হয়। এই পত্রিকাটা যেহেতু চলছে, সেটাকে চলতে দিন। একটা সময় দেখবেন যে এটাই প্রচারহীনতায় ভুগবে, বন্ধ হওয়ার মতো অবস্থা হয়ে যাবে যদি ভালো মানের একটা পত্রিকা তৈরি হয়ে যায়। আমরা শুনেছি বাইশে ডিসেম্বর আমার দেশ পত্রিকা আসবে, বাজারে আমরা পাবো হয়তোবা। তো সেটা যদি বিশ্বাসযোগ্যতা আনতে পারে আগের মতো, দেখবেন যে সকলে আমার দেশ পত্রিকাই কিনবে। এখন সময় হয়েছে, নতুন একটা সময় এসেছে, শেখ হাসিনার আমল আর এখন নেই। এখন অন্যান্য যে পত্রিকাগুলো আছে তাদের অতীতের যে পাতাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল সেগুলো নতুন করে এখন প্রকাশ হবে। নয়া দিগন্ত বা ইনকিলাবের মতো পত্রিকা এখন ভালো প্রচার যাচ্ছে। মূল কথা হচ্ছে যে মানে প্রতিবাদের ভাষাটা হবে যে বিশ্বাসযোগ্যতা ফিরিয়ে আনার ব্যাপারটা। একটা ভালো পত্রিকা যদি প্রতিষ্ঠা পায়, সেখানে যদি মানুষ ভালো সংবাদ পায়, তাহলে তো অন্য পত্রিকার দিকে মানুষ যাবে না। বাংলাদেশের কথা কেন বলবো, সারা পৃথিবীতে কি আসলে ইসলামকে আঘাত করার মতো শত শত পত্রিকা নেই? অথবা যে আল জাজিরার মতো একটা বিশ্বনন্দিত একটা প্রতিষ্ঠান, সেখানেও তো আঘাত করা হয়েছে, আঘাত করা হয় বিভিন্ন মহল থেকে, তাদেরকে আঘাত করা হয়, হুমকি দেওয়া হয়, তাদের ভবন জ্বালিয়ে দেওয়া হয়, তারপরও তো তারা থেমে নাই। আমি এই কথাটার জন্য বললাম যে সত্য ন্যায়ের পথে বলিয়ন কোনো পত্রিকা যদি প্রতিষ্ঠা পায়, মানুষের হৃদয়কে যদি স্পর্শ করে এমন পত্রিকা যদি আসে, তাহলে অন্য পত্রিকা মানুষ আর পড়বে না বা সংগ্রহ করবে না। দর্শক, আমি এই কথাগুলো বলতে আপনাদের সামনে আসছি। প্রথম আলো প্রথম আলোর মতোই চলুক, অসুবিধা নাই, আমাদের এটা দরকার নাই। যদি আমাদের পছন্দ না হয় আমরা অন্য পত্রিকা পড়ব, অন্য পত্রিকা পড়ে আমরা বা অন্য পত্রিকা প্রতিষ্ঠা করে আমরা প্রমাণ করব বা আমরা জানিয়ে দিতে পারি যে না, এমন পত্রিকা আমাদের দরকার না যে পত্রিকা আমাদের ধর্মকে আঘাত করে। কিন্তু একটা জিনিস বা একটা প্রতিষ্ঠান বা একটা পত্রিকা বন্ধ করে দেওয়া উচিত নয়। প্রথম আলো, daily star যেহেতু এখন পর্যন্ত তারা প্রোপাগান্ডা চালায় বলে আমরা শুনি, বা জঙ্গিবাদকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, করুক। দিন শেষে তো আমরা দেখলাম মেজর জিয়া তিনি জীবিত আছেন, তিনি অডিও প্রকাশ করেছেন জুলকার শামের তার ইউটিউব চ্যানেলে আমরা দেখেছি তিনি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। তো প্রথম আলো কি আসলে পেরেছে জিয়াকে মেরে ফেলতে বা জঙ্গি বলে জঙ্গির তকমা দিয়ে তাকে শেষ করে দিতে পেরেছে? পারে নাই। অর্থাৎ এটার জন্য বললাম যে সত্য কোনো না কোনোভাবে প্রকাশ হবে। আর এই সত্য প্রকাশের জন্য নতুন নতুন গণমাধ্যম, পত্রিকা, টেলিভিশন আমাদের প্রকাশ করা উচিত। মানে আমাদের যারা শিল্প প্রতিষ্ঠান আছে, যারা দেশকে, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের সংস্কৃতিকে ভালোবাসেন, তারা নতুন নতুন পত্রিকা প্রতিষ্ঠা করে আপনারা জানিয়ে দেন যে না, সত্য প্রকাশ জন্য আমরা প্রস্তুত রয়েছি, আমরা সত্য প্রকাশ করতে চাই। আমরা ইতিপূর্বে গত দুই দিন আগেও একটা ভিডিও দেখেছেন ম্যাডাম খালেদা জিয়ার কে কীভাবে তার বাড়ি থেকে উচ্ছেদ করা হয়, তার সাথে কতটা খারাপ ব্যবহার করা হয়। এই ক্লিপগুলো কিন্তু এতদিন প্রকাশ হয় না, এখন প্রকাশ হচ্ছে। তার মানে কি, এখন বাংলা ভিশন সহ অন্যান্য পত্রিকা বা গণমাধ্যমগুলো এখন মানুষের বিশ্বাস যোগাতে এখন চেষ্টা করছে। আশা করি নতুন যে পত্রিকাগুলো আসবে সেগুলো সত্য প্রকাশে বলীয়ান থাকবে। পাশাপাশি daily star, prothom alo যারা কাজ করছেন তাদেরও আরও সচেতন হওয়া উচিত। মানুষের হৃদয়কে আঘাত করা, অপকৌশল অবলম্বন করা উচিত নয়। আপনাদের পত্রিকা তো মানুষ পড়ে, আমরাই পড়ি। আপনাদের অনেক নিউজ, অনেক সত্য তথ্য প্রকাশ করার পরে মানুষ যখন এগুলো জানে আপনাদের প্রশংসা করে। কিন্তু এমন কিছু করা উচিত নয় যেটা মানুষের হৃদয়কে আঘাত করে বা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এমন কিছু প্রকাশ করেও কোনো লাভ নেই। দীর্ঘ ষোলো বছর যাবৎ জঙ্গিবাদ যা বা জঙ্গি শব্দটাকে প্রতিষ্ঠা করার জন্য তো কত চেষ্টা করলেন, কই সত্য তো প্রকাশ হলো। এই যে ইলিয়াস হোসেন সহ অন্যান্য যারা আছেন যে তথ্যগুলো প্রকাশ করছে আপনাদেরকে নিয়ে, আপনারা তো প্রতিবাদ করতে পারেন নাই বা আপনারা শক্ত কোনো তথ্য বা কোনো বক্তব্য দিতে পারেন না যে না, সে সেটা ভুল বলেছে, এটা সঠিক বলেছে, বা আমাদের ভুল হয়েছে বা তাদের ভুল হয় নাই। এই বিষয়গুলো বলার জন্য আপনাদের সামনে আসছে। আমাদের আসলে সকলকে ন্যায়ের পথে, সত্য পথে চলা উচিত। অন্যায়, অবিচার, অপকৌশল, ষড়যন্ত্র করে কোনো লাভ হয় না। দিন শেষে সত্য প্রকাশ হয়। প্রিয় দর্শক, আপনারা সকলেই সত্যের পথে থাকবেন। প্রথম আলো প্রথম আলোর মতো চলতে থাক। আপনারা নতুন কোনো পত্রিকার সন্ধান করুন, যে পত্রিকা আপনাদের বিশ্বাস যোগাবে, আপনার হৃদয়কে স্পর্শ করবে, আপনাদের ভালো লাগা তৈরি করবে। সেই দৃষ্টিতে হয়তো আমাদের সামনে ভালো করতেও পারে। আপনারা সেই পত্রিকাটা বাইশে ডিসেম্বরের পর থেকে কিনবেন, সংগ্রহ করবেন, তাদেরকে ভালো ভালো পরামর্শ দিবেন, এমনকি অন্যান্য পত্রিকাকেও আপনারা ভালো পরামর্শ দিয়ে তাদেরকে বাধিত করবেন। প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।